ইতিহাসের পাতায় এমন কিছু অধ্যায় আছে যেগুলো শুধু গৌরবের নয়, বরং জ্ঞান, বিজ্ঞান ও সংস্কৃতির শ্রেষ্ঠ নিদর্শন। আজ আমরা জানব স্পেনে মুসলিম শাসনের সেই স্বর্ণযুগের গল্প, আল আন্দালুস। একটি সময় যখন ইউরোপ ছিল অন্ধকারে, তখন আল আন্দালুস ছিল জ্ঞানের আলোয় উদ্ভাসিত। সাতশো এগারো খ্রিস্টাব্দে তরেক বিন জিয়াদ নামে এক মুসলিম সেনাপতি উত্তর আফ্রিকা থেকে একটি ছোট বাহিনী নিয়ে জিব্রাল্টার প্রণালী পাড়ি দিয়ে স্পেনে প্রবেশ করেন। তিনি খ্রিস্টান রাজা রডেরিককে পরাজিত করে স্পেনের দ্বার উন্মুক্ত করে দেন মুসলিমদের জন্য। এই বিজয়ের মাধ্যমে শুরু হয় মুসলিম শাসনের এক নতুন অধ্যায়, যা পরবর্তীতে পরিচিত হয় আল আন্দালুস নামে। আল আন্দালুস ছিল মুসলিম শাসিত স্পেনের নাম। এটি শুধু একটি শাসন ব্যবস্থা ছিল না, বরং ছিল এক অসাধারণ জ্ঞানভিত্তিক সভ্যতা। এখানে মুসলিম, খ্রিস্টান ও ইহুদি জনগণ শান্তিপূর্ণভাবে সহ অবস্থান করত। ভাষা, সাহিত্য, শিল্প, বিজ্ঞান সবকিছুতেই এই সভ্যতার ছাপ ছিল। অষ্টম শতকে খলিফা আব্দুর রহমান প্রথম কোর্ডোভাতে উমাইয়া রাজত্ব প্রতিষ্ঠা করেন। এরপর শুরু হয় আল আন্দালুসের স্বর্ণযুগ। কোর্ডোভা হয়ে ওঠে ইউরোপের সবচেয়ে উন্নত শহর। সেখানে ছিল পাকা রাস্তাঘাট, পানির সরবরাহ ব্যবস্থা, আলোকিত রাস্তা, বিশাল লাইব্রেরি ও বিশ্ববিদ্যালয়। কোর্ডোবায় ছিল সত্তরটিরও বেশি লাইব্রেরি এবং তিনশো সত্তরটিরও বেশি পাবলিক বাথহাউস। আল আন্দালুস ছিল বিজ্ঞান ও জ্ঞানের এক উজ্জ্বল বাতিঘর। আল জাহরাবি ছিলেন চিকিৎসা বিজ্ঞানের অগ্রদূত, যিনি অস্ত্রোপচারের শত শত যন্ত্র আবিষ্কার করেন। ইবনে রুশদ ছিলেন একজন দার্শনিক ও চিন্তাবিদ, যিনি অ্যারিস্টটলের তোপদর্শন ইউরোপে পৌঁছে দেন। গণিত, জ্যোতির্বিজ্ঞান, রসায়ন, ভূগোল প্রতিটি শাখাতেই মুসলিম বিজ্ঞানীরা যুগান্তকারী অবদান রেখেছেন। আল আন্দালুস ছিল সাংস্কৃতিক সমন্বয়ের উজ্জ্বল উদাহরণ। আরবি, ল্যাটিন ও হিব্রু ভাষায় সাহিত্য চর্চা হতো। কবিতা, সঙ্গীত, স্থাপত্যে ছিল মাধুর্য ও সৌন্দর্য। কোর্ডোবার বিখ্যাত মসজিদটি স্থাপত্য শিল্পের এক অনন্য নিদর্শন হিসাবে আজও ইতিহাসে স্মরণীয়। এই যুগে মুসলিম, খ্রিস্টান ও ইহুদি তিন ধর্মের অনুসারীরা শান্তিপূর্ণভাবে বসবাস করত। এটি ছিল ধর্মীয় সহনশীলতা ও পারস্পরিক শ্রদ্ধাবোধের এক অপূর্ব দৃষ্টান্ত। ইহুদি পণ্ডিতদের কাছে এই সময়কে বলা হয় স্বর্ণযুগ, কারণ তখন তারা জ্ঞান ও ধর্মচর্চায় পূর্ণ স্বাধীনতা ভোগ করত।
তবে সময়ের সাথে সাথে মুসলিমদের ঐক্য দুর্বল হতে থাকে। একাদশ শতকে আল আন্দালুস ছোট ছোট স্বাধীন রাজ্যে বিভক্ত হয়ে পড়ে। এরপর শুরু হয় খ্রিস্টানদের পুনরুদ্ধার অভিযান, যাকে বলা হয় রিকোয়েস্টা। একে একে মুসলিম রাজ্যগুলো পতনের দিকে যায়। অবশেষে চোদ্দশো বিরানব্বই সালে গ্রানাডার পতনের মাধ্যমে প্রায় আটশো বছরের মুসলিম শাসনের অবসান ঘটে। আল আন্দালুস শুধু একটি ইতিহাস নয়, বরং একটি শিক্ষণীয় অধ্যায়, একটি প্রমাণ যেখানে জ্ঞান, সহনশীলতা ও উন্নয়ন একে অপরের হাত ধরে এগিয়ে চলেছে। আজকের দিনে দাঁড়িয়ে আমরা সেই স্বর্ণযুগ থেকে অনেক কিছু শিখতে পারি: শিক্ষা, সহ অবস্থান ও মানবতার মূল্য। ইতিহাস ভুলে গেলে ভবিষ্যৎ গড়ার পথ হারিয়ে যায়। আল আন্দালুসের গল্প আমাদের মনে করিয়ে দেয়, জ্ঞানই আসল শক্তি।